বাড়িতে বসে ভাবছো যে সন্ধ্যায় স্ন্যাক্সে কী খাবে, তাহলে চটপট এই রেসিপিটা বানিয়ে নাও। ফার্স্টে করে নাও আলু সিদ্ধ, আর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে সর্ষের তেল গরম হলে তার মধ্যে কুচানো আদা এবং রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে এলে যেই সিদ্ধ করা আলু ছিল সেটা দিয়ে কড়ার মধ্যে নেড়ে নেব ভালো করে আলুগুলোকে, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আবারও আলুগুলোকে ভালো করে কড়ার মধ্যে নেড়ে নেব। তারপর দিয়ে দেব শুকনো লঙ্কা, যেটা একটু গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম আমি আগে তেলের মধ্যে ভেজে। তারপর আমি সব উপকরণটাকে মিশিয়ে নেব ভালো করে। গরম মশলা দিয়ে আমার প্রায় সবকটা লেচি রেডি হয়ে গেছে। এরপর আমি এদিকে একটা ব্যাটার তৈরি করে নেব। আলুটা খুব ভালো করে মাখা হয়ে গেলে তারপর গোল গোল করে লেচি কেটে নেব। লেচি কাটার পরে লেচিগুলোকে চ্যাপটা করে একটা আকারে দিয়ে সবকটা লেচি চ্যাপটা করে রেখে দেবো এক সাইডে। দেখো ঠিক আমি যেইভাবে সবকটা লেচি সমান আকারের কেটে নিয়েছি সেইভাবেই তোমরা সবকটা লেচি সমান আকারের কেটে নেবে এবং সেইটাকে চ্যাপটা চ্যাপটা করে নেবে। দেখো আমি সবকটা লেচি চ্যাপটা চ্যাপটা করে রেখে দিয়েছি। আর চাইলে তোমরা লেচির গায়ে একটু বেসনও লাগিয়ে নিতে পারো। সেটার জন্য লাগবে বেসন, অল্প নুন আর পরিমাণ মতন হলুদ, আর অল্প চাইলে তোমরা জোয়ান অ্যাড করতে পারো। জোয়ানটা দিলে গ্যাস হবে না তোমাদের। জোয়ান দিয়ে আর অল্প জল দিয়ে সেই ব্যাটারটাকে আমি যেভাবে তৈরি করছি সেইভাবে তোমরা রেডি করে নেবে। প্রথমেই তোমরা বেশি জল দেবে না, ফার্স্টে অল্প জল দিয়ে দেখবে যে আরও জল লাগে নাকি। আর বেসনটা এমনভাবে গুলবে যাতে বেসনের কোনো গুঁড়ো দানা কিছু না থাকে, একদম খুব মিহিভাবে গুলে নেবে হাত দিয়ে। আমার বেসন গোলাটা একদম রেডি হয়ে গেছে। যেইভাবে আমি গুলেছি সেইভাবেই গুলে নেবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি। তারপর কড়াই তেল দিয়ে দেবে। তেলটা দেওয়ার পরে গরম হয়ে গেলে যেই আলুর পুরটা ছিল সেটা চ্যাপটা চ্যাপটা করে রেখেছিলাম সেটা বেসনের মধ্যে চুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দেবে এবং লো টু মিডিয়াম আঁচে ভেজে নেবে উল্টে পাল্টে। দেখো ঠিক আমি যেই প্রসেসে ভেজে নিচ্ছি সেইভাবেই তোমরা ভেজে নেবে। তারপর হালকা লালচে হয়ে এলে তোমরা তুলে নেবে। দেখো আমি এক এক করে আমার সবকটা চপ রেডি হয়ে গেছে।
তাহলে রেডি হয়ে গেল আমাদের হাতের সামনে থাকা কিছু উপকরণ দিয়ে আলুর চপ। এটা তোমরা বাড়িতে কোনো অতিথি এলে বা কেউ এলে তোমরা চা বা মুড়ির সাথে সার্ভ করতে পারো। আজকের ভিডিও এইটুকুনিই ছিল। ভালো লাগলে তোমরা একটা লাইক করে দেবে, আর হ্যাঁ, কেমন হলো তোমরা বানিয়ে বলবে।